এদিকে তাকান। নাম কি আপনার?
আমার নাম ময়না আক্তার, জসিম হাওলাদার।
স্বামীর নাম? ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা নলছিটি কুমিল্লার নাসিরমান গ্রাম।
এখানে ভর্তি হয়েছেন কেন?
এখানে ভর্তি হয়েছে, আমার মাথা ফাটাই দিয়েছে এই কারণে। আমার পারিবারিক বিষয় নিয়ে সমস্যা। আমার দেবর রোজ রোজ মারতে আসে। আমার 2023 সালেও মারছে, আমার কাগজপাতি আছে। আমার কালকে রাত্রেও বিকেলে মারছে। আমি রাত্রে নলছিটি যাইয়া এই ম্যানেজ করে আসছি, আর তারপর রাত্রে বমি করছি। এখন ঘুরায়, আমি এখন কিচ্ছু করে বলতে পারি না।
কি কারণে আপনারা মারছে কেন?
আমি আগে এক সংসার ছিলাম, আলাদা বাড়ি আসছে, ওইখানে এখন ঘর দুয়ার উঠেছে। আমি ভালো থাকি এই কারণে রোজ রোজ আমার জামাইরে মারতে আসে, আমারে মারতে আসে, তারপর আমারে তো রোজ রোজই মারে।
কালকে কোন সময় মারছে?
কালকে মারছে 4টার সময়, 4টার বেশি হবে এরকমের মারছে।
কে কে মারছে?
আমার দেবর রফিক আমার মাথা বসাই পিটেন দিয়েছে, আর ইব্রাহিম আর হচ্ছে সুজন, এই তিনজনে।
কি দিয়ে মারছে আপনারা?
আমার মারছে লোহার কি পাইপ না কি যেন এইগুলো দিয়ে মারছে।
সুবরিটা পূর্বুয়া।
আরও কি কি লাঠি লুঠি নিয়ে আসছে আমি তো জানি, আমার ডাক দিছে এই কারণে। আমার জামাই বাসায় ছিল না,
আচ্ছা, রুগী কি হয় আপনার?
আমার স্ত্রী
এরে মারছে কে?
মারছে, রফিক মারছে, আর পাশের বাড়ি ইব্রাহিম মারছে।
সে ভাড়া করা গুন্ডা,
ও, কি কি কারণে?
মারছে পারিবারিক আমার বিষয় নিয়ে গিয়া, পারিবারিক ব্যাপার নিয়ে গিয়া এইটা।
অনেক পুরনো।
ও, এর আগেও কি এইভাবে মারধর করছে কোনো সময়?
হ্যাঁ, এর আগে 23 সালে মারধর করছে।
থানায় জানাইছিলেন?
হ্যাঁ, থানায় আমরা জেডিএনটি করা ছেলে, হ্যাঁ কাগজ আমাদের আছে।
ও, পরে মীমাংসা হয়েছিল?
না, পরে আমরা মীমাংসা যাই না, এলাকার মান্যগণ্য লোকে বলছে মীমাংসা করা লাগবে না, নিজেরা নিজেরা, এই কারণে আমরা ই করছি। তারপর 2 বছর পর আবার এই ঘটনা।
এখন দেখি রোজ রোজই মারামারি করে। এই
আচ্ছা, এই ঘটনার পর এলাকার লোকজন জানাইছেন যারা মান্যগণ্য আছে?
হ্যাঁ, এলাকার লোকের জানাইছি, হেরা ভালো মন্দ কেউ কিছু বলে নাই।
ও, কই আপনার আগের চিঠিটা কোথায়? আগের কই দেখি আগের কাগজটা কই?
আমাদের কাগজ আছে যেটি, এই কাগজটা।
আম্মু এদিকে এসো, আমার নাবালক শিশু এই আমার পাশে ছিল, এই রেখে আমার একলা ঘরে মারছে। আমার জামাই বাসায় ছিল না। আসো বলো, তোমরা বলো যে কে কে মারছে তোমার আম্মুরে, বললো তুমি সুন্দর করে বললে দাও।
হ্যাঁ, ওটাও জিঙ্গাইবেন যে ওকে ভূমিকম্প উঠাই লই গেছে আর একজনে, ও কইবে না।
আব্বু আমারে মারছে কে বলো, বলো।
আচ্ছা, এ ঘটনায় থানায় জানাইছেন?
এই ঘটনা থানায় জানাই নেই তো। আমার এই কাগজপাতি নিয়ে আমি চাইছি একদম কোর্টে কেস করবো। থানায় করলে এগুলো টাকা দিয়ে ধরে নেন, টাকা খায়, কিন্তু এর কোনো।